উন্নয়নের মার্কা, সবার সেরা মার্কা।
দর্শক, Ronger Bangla থেকে স্বাগত জানাচ্ছি। আজ বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। এখন সময় ঠিক বিকাল সাড়ে চারটা। আমি এই মুহূর্তে আছি নির্বাচনী আসন যশোর পাঁচ মনিরামপুরে। আজ মনিরামপুরের স্বতন্ত্র প্রার্থী এডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনের কলস মার্কার গণমিছিলে। ইকবাল হোসেনের কলস মার্কার গণমিছিলে মনিরামপুরে নতুন এক ইতিহাস তৈরি হলো। নারী পুরুষ সবাই তাদের পছন্দের স্বতন্ত্র প্রার্থী ইকবাল হোসেনের কলস মার্কাকে আগামী বারোই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে জয়ী করতে বিশাল এ গণমিছিলে তাদের অংশগ্রহণ। আজ মনিরামপুরে শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনের কলস মার্কার প্রথম প্রচার মিছিলে নতুন ইতিহাস সৃষ্টি হলো। প্রায় পঞ্চাশ হাজার নারী পুরুষ এ প্রচার মিছিলে অংশগ্রহণ করে। মনিরামপুরবাসীর মধ্যে যে ক্রোধ সৃষ্টি হয়েছে, তাদের প্রিয় নেতাকে দলীয় প্রতীক প্রদান করে তা আবার প্রত্যাহার করা ও সর্বশেষ তাকে দলীয় সভাপতির পদ থেকে গতকাল বহিষ্কার করাকে কেন্দ্র করে অনেকেই বলেন, আমরা আমাদের প্রিয় নেতার চোখের পানির জবাব আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালটের মাধ্যমে দিব ইনশাল্লাহ। মণিরামপুর উপজেলার সতেরোটি ইউনিয়ন থেকে তাদের প্রিয় নেতা শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনের ডাকে সাড়া দিয়ে ছুটে এসেছেন হাজার হাজার সর্বস্তরের জনসাধারণ। তাদের লক্ষ্য একটাই, আগামী বারোই ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে ইকবাল হোসেনের কলস মার্কার বিজয় নিশ্চিত করা।